ঝাল ঝাল কিছু বাটা খেতে ইচ্ছা করলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। প্রথমে নিয়েছি তার জন্য বেশ কিছুটা পরিমাণে বরবটি। বরবটিকে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটাও ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ধোয়াটা গরম করে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। তারপর বেশ কিছুটা পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনটাকে দিয়ে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটাকে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের মতো করে ব্যবহার করতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে বেশ ভাজা ভাজা করে নিলাম চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। বরবটি ঠান্ডা করার জন্য থালায় রেখে দিয়ে তারপর চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে বরবটিটাকে মিক্সিতে দিয়ে নিলাম। বরবটিটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেশ কিছুটা পর চিংড়ি মাছ দিয়ে দিলাম আর অর্ধেক চিংড়ি মাছটা রেখে দিলাম। পরে আমি রান্নাতে ব্যবহার করবো। বরবটিটাকে বেশ মিহি করে বেটে নিয়ে অন্যদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, ওর মধ্যে বরবটি বাটাটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেবো। তার আগে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন একটু খুন্তি চালিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। শুকনো শুকনো হয়ে গেছে। এবার চিংড়ি মাছ আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। যে চিংড়ি মাছটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছটাই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো করে নিলাম। কড়াই থেকে ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দিলাম। একবার এইভাবে বরবটি বাটা বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। আজ তাহলে আসি, ধন্যবাদ।